কাছাড়ে জনৈক পুলিশ কর্মীর টাকার লেনদেনের একটি ভিডিও ভাইরাল, তোলপাড় সামাজিক মাধ্যম। আসলে ঘটনা কতটুকু সত্য অসত্য তার যাচাই কি প্রয়োজন নেই? প্রশ্ন। চালকদের অভ্যাসে পরিবর্তন চাই, বৈধ কাগজ প্রয়োজন, পুলিশকে টাকা নয়, সঠিক কাগজ দেখান, গাড়ি চালান। বরাক ব্রহ্মপুত্রের সমন্বয় সড়কের গ্যামন সেতুর উপর দিয়ে লরি পারাপারে দেওয়া হয়েছে ওভারলোডের উপর নিষেধাজ্ঞা। আর এই সেতুর উপর দিয়ে ওভারলোড লরির রুটিন চেকিং এর দায়িত্বে রয়েছে কাছাড়ের পুলিশ। ওভারলোড লরি চেকিং এর সময় ঘটে গেল এক ঘটনা, যার ভিডিও ভাইরাল হয়ে গেছে সামাজিক মাধ্যমে। তবে কতটুকু সত্য অসত্য তার সম্পূর্ণ প্রতিক্রিয়া সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে ভুক্তভোগী পুলিশ কনস্টেবল। ভাইরাল হওয়া ভিডিও সত্যতা যাচাই করে নিরপেক্ষ সংবাদ পরিবেশনই সমাজের কাজে লাগবে এমনটা বললেন পুলিশ কর্মী। কিন্তু সেখানে যারা ভিডিও করেছেন তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধু টাকা দেওয়ার অংশটুকু ভাইরাল করেছে, কিন্তু টাকাটি ফিরিয়ে দেওয়ার মুহূর্তটি ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। এটি একটি ষড়যন্ত্রমূলক প্রচেষ্টা যার উদ্দেশ্য আমাদের পুলিশ বিভাগের বদনাম রটানো। নিজের অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, সামান্য একশো টাকার জন্য কোনো পুলিশ কর্মকর্তা তার দায়িত্ব বিস্মৃত হবেন না। আমরা সততার সঙ্গে কর্তব্য পালন করে চলেছি এবং ভবিষ্যতেও করব। সরকার আমাদের বেতন দেয় আর আমরা তাতেই সন্তুষ্ট, বললেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত জনৈক পুলিশ কর্মী। চালকদের অভ্যাসে পরিণত হয়েছে কাগজপত্র বৈধ থাকলেও পুলিশকে চাঁদা দেওয়া, সেটা কেন? সেই মনোবৃত্তির কি পরিবর্তন হবে না? চালকদের সচেতন হতে হবে, মনোবৃত্তি পরিবর্তন করতে হবে। বৈধ কাগজ নিয়ে সরকারের নিষেধাজ্ঞা পালন করে লরি চালানোর পরামর্শ দেন এবং টাকা দেওয়ার প্রথা যেন চালকরাই নিচের থেকে বন্ধ করে দেয় এমনটা পরামর্শ দেয় সচেতন মহল ও কিছু মালিক পক্ষ।
আমরা গতকালকে আমি প্লাস আমার পাঁচজন পুলিশ কর্মী, হ্যাঁ, আমরা গ্যামন ব্রিজে মানে এইখানে ডিফারেন্স করিয়া রাস্তা এই ব্রিজে কন্ডিশন খারাপ দেখায়, এখানে একটা ডিউটি দিচ্ছেন এসপি স্যার দেওয়া, এই এই ডিউটিতে আমরা অন্তর্ভুক্ত আসলাম। হুম দ্বিতীয়ত কথা হয়েছে, একটা গাড়ি কাটিগড়ার দিক থেকে আইসে, তো আওয়ার পরে এই গাড়ির ড্রাইভারটায় ভুলবশত একশো টাকি নোট একটা নিয়ে সঙ্গে নিয়ে দৌড় মারিয়ে এসেছে। একশো টাকার বিনিময়ে কিছু না, একশো টাকা তো এ ভুলবশত আনিয়ে দিলেইছে। দেওয়ার পরে আমি তার কাটা স্লিপ দেখছি, দেখিয়া দেখছি তো মিনিমাম ওয়েট আছে, তো ওয়েট দেখায় গাড়িটা আমি পাঁচ গ্রামের দিকে যেতে দিছি। তো তার টাকাটা প্লাস রিটার্ন করছি। তো করার পরে দেখা যায় এই দুই নম্বর যে জিওটা আইছে, তো ভিডিও করার কথা আসলো, তো যে আমি সম্পূর্ণভাবে ঘুরাই দিছি, এই ভিডিওটা তারা করছে না। তো না করা কিতা হয়েছে, আমার পুলিশের বদনাম হতো। হ্যাঁ, বদনাম হয়, আমি লজ্জিত হয়েছি। তো আমি বিশেষ করে লজ্জিত হয়েছি, প্লাস আমার আরো পাঁচজন কর্মী লজ্জিত আছে। তো আমরা গভর্নমেন্টে বেতন দেয়, হ্যাঁ, আমরা বেতনভোগী মানুষ, বেতন পাওয়া আমরা যেটা পাই এটাও আমরা সাফিসিয়েন্ট। অন্যথা আমরা এটা লইয়া এই একশো টাকার বিনিময়ে আমরা কোনোদিন ইয়ে করি না। তো ষড়যন্ত্র মানে এখানে কে বা কারা ফটোর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তো ভাইরাল করছে, এটা তো একদম ষড়যন্ত্র। তো।
News desk report, Yubo Bichitra digital.